কি মামুন ভাই কি করতেছেন?
ভাই ফ্রিজ থেকে ঠান্ডা পানি খাবো দেখা ফ্রিজটা খুললাম, ওপেন করলাম।
আমি দেখতেছি ফিল্টার, আপনি বলতেছেন ফ্রিজ, ব্যাপারটা কি ভাই?
ভাই এটাতে ফ্রিজ, এই দেখেন আমি দুটো বোতল রেখে দিছি।
হ্যাঁ,
ফ্রিজে এরকম কন্ডেন্সার থাকে না, দেখেন ফ্রিজের মতো কন্ডেন্সার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে কিন্তু ভাই এটা কন্ডেন্সার, কিন্তু দেখতে তো ফিল্টারের মতো মনে হচ্ছে ভাই।
ফিল্টারের মধ্যে হচ্ছে এটা ভাই ডিসপেন্সার সহ freezing plus water dispenser filter,
আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যেই এত কিছু।
একটার ভিতরে 3 in 1। মিয়াকোর যেটা আপনার ওয়াটার ডিসপেন্সার ফিল্টার, যেটাতে গরম ঠান্ডা নর্মাল তো পানি পাচ্ছেনই, সাথে সাথে পানি পিউরিফাই করে দিবে।
হুম হুম হুম, ওকে ওকে, আচ্ছা,
5 স্টেজে আপনি পানি পিউরিফাই করে দিবে। এখানে এরকম 5টা কাটিস থাকবে, 1 2 3 4 5। আরও ইউবি সহকারে সম্পূর্ণ মিনারেল ওয়াটার পাচ্ছেন, সাথে কিন্তু হট কুলও পানি পাচ্ছেন এখানে।
ও চমৎকার।
যেখান থেকে আপনি হলো 2 লিটার 5 লিটার 10 লিটার বোতলগুলো এরকমগুলো জারগুলো কিন্তু এখানে বসায়া ব্যবহার করতে পারবেন আপনি।
মানে এই রকমের জারগুলাও কিন্তু ওকে, চমৎকার।
অফ এটাও কিন্তু 5 স্টেজের থাকবে।
ওকে,
আমরা কিন্তু এখানে ভিতরে কিন্তু স্টেজটা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কিন্তু 5টা স্টেজ বা 5টা লেয়ার কিন্তু দেওয়া আছে।
জি অবশ্যই
ও ভিতর থেকে দেখাচ্ছেন, দেখেন এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে।
ভিতর থেকে দেখা দিচ্ছি ভাই।
ওইটার কাজটা T30, তাই তো?
জি অবশ্যই T33।
ওকে,
এরপরেও কিন্তু এটাতেও কিন্তু আপনি সম্পূর্ণ কিন্তু স্টেনলেস স্টিলের কিন্তু আপনার সেই ওয়াটার ট্যাঙ্কটা পেয়ে যাচ্ছেন, যেটা অ্যান্টিব্যাকটেরিয়াল ম্যাটেরিয়ালসটা আপনার থাকবে, মানে কোনো প্রকারের ব্যাকটেরিয়া আপনার এটা থাকবে না।
ফুড গ্রেড। হুম হুম হুম, চমৎকার। এই ফিল্টারের বাহিরেও কিন্তু আরো অনেক অনেক ভ্যারাইটিস কালেকশন কিন্তু আপনারা হোলসেল।
জি যারা আমাদের হট কিয়ালের ভিতরে ওয়াল সিস্টেম চাচ্ছেন সেগুলো আছে, চাইলে বিভিন্ন ভ্যারাইটিস এবং সকল ধরনের ফিল্টারই পাচ্ছেন।
কি মামুন ভাই কি করতেছেন?
ভাই ফ্রিজ থেকে ঠান্ডা পানি খাবো দেখা ফ্রিজটা খুললাম, ওপেন করলাম।
আমি দেখতেছি ফিল্টার, আপনি বলতেছেন ফ্রিজ, ব্যাপারটা কি ভাই?
ভাই এটাতে ফ্রিজ, এই দেখেন আমি দুটো বোতল রেখে দিছি।
হ্যাঁ,
ফ্রিজে এরকম কন্ডেন্সার থাকে না, দেখেন ফ্রিজের মতো কন্ডেন্সার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে কিন্তু ভাই এটা কন্ডেন্সার, কিন্তু দেখতে তো ফিল্টারের মতো মনে হচ্ছে ভাই।
ফিল্টারের মধ্যে হচ্ছে এটা ভাই ডিসপেন্সার সহ freezing plus water dispenser filter, একটার ভিতরে 3 in 1 আজকে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যেই এত কিছু। ওরে ভাই দেখেন, ওকে,
প্রথম তো ফ্রিজিং পাচ্ছেন, উপরে ডিসপেন্সার পাচ্ছেন একটা বোতল দিয়ে, এরপরে কিন্তু আরও পাচ্ছেন তিনটা জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানি,
কোল্ড পানি পাচ্ছেন, নর্মাল পানি পাচ্ছেন, গরম পানি পাচ্ছেন, তিনটাই পাচ্ছেন।
ও আচ্ছা, ব্র্যান্ড কি হবে ভাই এটা?
এবং ভাই সম্পূর্ণ মিয়াকো মালয়েশিয়ান।
মালয়েশিয়ান।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স যারা ভালো মানের ডিসপেন্সার খুঁজতেছেন অথবা ফিল্টার খুঁজতেছেন, বিশেষ করে অনেকের দেখা যায় বিভিন্ন ধরনের ক্যাফেটেরিয়া আছে, অফিস আছে, রেস্টুরেন্ট আছে, তারপরে বিভিন্ন ধরনের আসলে দেখা যায় একসাথে অনেক মানুষের সমাগম হয়, যেখানে বিশুদ্ধ পানি নিয়ে একটু ঝামেলা বা প্রবলেম হয়।
অবশ্যই, জি অবশ্যই,
আজকের ভিডিওটা আমি বলবো আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো একটা সলিউশন বা ভালো একটা পরামর্শ কিন্তু ইনশাল্লাহ পাবেন।
জি।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে আমরা প্রথমে শুরু করতেছি মিয়াকোর যেটা আপনার ওয়াটার ডিসপেন্সার ফিল্টার, যেটাতে গরম ঠান্ডা নর্মাল তো পানি পাচ্ছেনই, সাথে সাথে পানি পিউরিফাই করে দিবে।
হুম হুম হুম, ওকে ওকে, আচ্ছা,
5 স্টেজে আপনি পানি পিউরিফাই করে দিবে। এখানে এরকম 5টা কাটিস থাকবে, 1 2 3 4 5। আরও ইউবি সহকারে সম্পূর্ণ মিনারেল ওয়াটার পাচ্ছেন, সাথে কিন্তু হট কুলও পানি পাচ্ছেন এখানে।
ও চমৎকার,
যে জাস্ট প্রেস করবেন, গরম ঠান্ডা পানি যেটাই প্রয়োজন হবে সেটাই নিতে পারবেন। এবং এর সাথে কিন্তু কম্প্রেসারও পাচ্ছেন ভাই, কম্প্রেসার সহকারে পাচ্ছেন।
কম্প্রেসার সহ।
এই দেখেন বিশাল একটা কম্প্রেসার পাচ্ছেন, ঠিক আছে, এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিলের আপনার রিজার্ভ ট্যাঙ্ক পাচ্ছেন, যেটা 11 লিটার ক্যাপাসিটি থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হুম হুম 11 লিটার ক্যাপাসিটি।
11 লিটার ক্যাপাসিটি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
যখন আপনার ইলেকট্রিসিটি থাকবে না তখন আপনি 11 লিটার পানি গরম ঠান্ডাভাবে নিতে পারবেন এটা। এবং 5 স্টেজ ফিল্টার থাকতেছে আজকে।
একসাথে। আচ্ছা ভাই, কি কি স্তরে কি কি কাজ করে যদি একটু বলতেন ভিউয়ার্সের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, এখানে তো পাচ্ছেন, আরও পাচ্ছেন, ঠিক আছে, দুটা কার্বন ফিল্টার পাচ্ছেন, এরপরে আপনার পিপি পাচ্ছেন, এরপর আপনার T33 আপনার ফিল্টারিং পাচ্ছেন এবং মিনারেলটা পাচ্ছেন আপনার, মানে টিডিএসটাও পাচ্ছেন আপনি এখানে, এবং হট কুল তো পাচ্ছেনই অবশ্যই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এবং হলো ভিতরে যে আমি বললাম স্টোরেজটা, এটা হলো 340 গ্রেডের আপনার স্টেনলেস স্টিল ট্যাঙ্ক পাচ্ছেন, ওয়াটার
মানে দেখেন স্টেইনলেস স্টিলের কিন্তু ওয়াটার ট্যাঙ্ক কিন্তু পাচ্ছেন।
স্টেনলেস স্টিল ওয়াটার ট্যাঙ্ক পাচ্ছেন আজকে।
আমরা সবাই জানি ফুড গ্রেড হচ্ছে 304।
জি, 304 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা মডেল।
এটা হলো মিয়াকোর মধ্যে থাকতেছে, hot cool normal water dispenser filter থাকতেছে।
ওকে, হুম,
এরপরে যেটা থাকবে ইভা পিওর ফর স্কোয়ার ইলেকট্রনিক্স, এটাও তো কিন্তু ডিসপেন্সার ফিল্টার পাচ্ছেন, এটাও থাকবে আপনার 5 স্টেজের, যেটার মাধ্যমে গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি, তিনটা পানি আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
5 স্টেজের থাকবে, সম্পূর্ণ কম্প্রেসার সহকারে পাচ্ছেন।
কম্প্রেসার সহকারে।
এটাতেও কম্প্রেসার সহকারে তো পাচ্ছেন ভাই, কম্প্রেসার ছাড়া কিন্তু পানি একুরেটভাবে ঠান্ডা হয় না।
ওকে, হুম হুম হুম
আজকে যে ফিল্টার ডিসপেন্সারগুলো নিয়ে আসছি, এটাতে আপনি চাইলে সরাসরি গরম পানি দিয়ে চা তৈরি করে খেতে পারবেন এবং সম্পূর্ণ কম্প্রেসার সহকারে পাচ্ছেন।
দেখেন,
ভিতরে স্টিলের স্টিল ট্যাঙ্ক পাচ্ছেন এটাতেও ভাই, এবং 5 স্টেজে আপনার দেখেন ভিতরে সম্পূর্ণ স্টোরেজগুলো দেখা যাচ্ছে, ফিল্টারিংগুলো, এবং আপনার মোটরটা থাকবে বিগ সাইজের একটা মোটর থাকবে,
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন মানে একটার মধ্যেই কিন্তু সকল ধরনের সমস্যার সলিউশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সকল ধরনের সবকিছুই পাচ্ছে। জি জি অবশ্যই, হ্যাঁ,
এবং একটা বিষয় কিন্তু কি, সেটা হচ্ছে যে পানির সমস্যা মানে সকল সমস্যা, এবং পানির সমাধান মানে সকল সমস্যার সমাধান।
সকল সমস্যা, সকল সমস্যার সমাধান।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি এটার মধ্যে ঠান্ডা পানি পাবেন, গরম পানি পাবেন, বিশুদ্ধ পানি পাবেন, নর্মাল পানি তো পাবেনই।
জি ভাই, গরম পানি পাবেন, নর্মাল পানি পাবেন, বিশুদ্ধ পানি তো পাবেন, অবশ্যই পাবেন।
আচ্ছা,
মানে ফিল্টারিং সহ আপনি হটকুল নর্মাল পানি পাচ্ছেন।
চমৎকার।
যখন আপনার গরম লাগতেছে খুব, এক গ্লাস ঠান্ডা পানি পরিবেশন করেন। শীতের সময় কি করবেন, তখন গরমের চাহিদা থাকে, তখন গরম পানিটা নিতে পারেন। নর্মাল পানি তো হিউজ পরিমাণে সবসময় আমরা পান করে থাকি।
কিন্তু মামুন ভাই, এখন তো সবাই একটা কমেন্টস করবে আপনাকে যে মামুন ভাই এটা তো কারেন্টে চলে, বিদ্যুৎ বিল না কত না কত টাকা আসে
জি জি ভাই, সারা মাস যদি এটা আপনি সারাক্ষণ চালান, মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে, অনলি 100 টাকা আসবে,
অনলি। ভাববেন মাত্র 100 টাকায় কিন্তু সারা মাসের পানিটা কিন্তু আপনাকে এই চমৎকার ফিল্টার প্লাস ডিসপেন্সার কিন্তু প্রোভাইড করবে।
100 টাকা আসবে, পিউরিফাই করে দিবে, ডিসপেন্সার থাকবে।
চমৎকার।
হ্যাঁ, এটা আপনার রিজার্ভ ট্যাঙ্ক থাকবে 11 লিটার।
ওকে,
এরপরে যেটা আমরা ফ্রিজিং দেখাচ্ছি, ফ্রিজ পাচ্ছেন, ডিসপেন্সার পাচ্ছেন। এখান থেকে আপনি, হ্যাঁ ভাই, এখান থেকে আপনি হলো 2 লিটার, 5 লিটার, 10 লিটার বোতলগুলো, এরকমগুলো জারগুলো কিন্তু এখানে ব্যবসায় ব্যবহার করতে পারবেন আপনি।
লুকটা জোস, মানে এই রকমের জারগুলাও কিন্তু। ওকে, চমৎকার।
অফিস, বাসা থেকে শুরু করে সকল রেস্টুরেন্টে সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এরকম।
আচ্ছা, ওকে,
এরপরে আমরা যেটা দেখাবো আপনার হলো, এটাও কিন্তু আপনার হট কুল সহকারে আপনার ওয়াটার ডিসপেন্সার ফিল্টার পাচ্ছেন, Mini সাইজের পাচ্ছেন।
mini size.
যাদের ফুল স্ট্যান্ডের প্রয়োজন নয়, একটু ছোট সাইজের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য থাকবে এটা। এটাও কিন্তু 5 স্টেজের থাকবে।
ওকে,
আমরা কিন্তু এখানে ভিতরে কিন্তু স্টেজটা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কিন্তু 5টা স্টেজ বা 5টা লেয়ার কিন্তু দেওয়া আছে।
জি অবশ্যই
ও, ভিতর থেকে দেখাচ্ছেন।
ভিতর থেকে দেখা দিচ্ছি ভাই। আরও সহকারে পাচ্ছেন আপনার আরোতে পানিতে আপনার হলো মিনারেলের স্বাদটা দেয় এবং বিশুদ্ধ করে, পিপিতে আপনার হলো আয়রনটা রিমুভ করে ফেলে, T33 মানে সে শরীরে যে টিডিএসটা প্রয়োজন আছে সেই টিডিএসটা দেয়।
দেখেন ভাই, কোনটা কি কাজ করে একটু বলে দিবেন। মানে পানির মধ্যে যে সকল খনিজ সম্পদ আছে যেটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে, ওইটার কাজটা T30, তাই তো?
জি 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 অবশ্যই T33।
ওকে,
এরপরেও কিন্তু এটাতেও কিন্তু আপনি সম্পূর্ণ কিন্তু স্টেনলেস স্টিলের কিন্তু আপনার সেই ওয়াটার ট্যাঙ্কটা পেয়ে যাচ্ছেন, যেটা অ্যান্টিব্যাকটেরিয়াল ম্যাটেরিয়ালসটা আপনার থাকবে, মানে কোনো প্রকারের ব্যাকটেরিয়া আপনার এটা থাকবে না।
ফুড গ্রেড। হুম হুম হুম, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, হুম,
এরপরে সব থেকে দেখেন এই যে কিউট একটা সাইডে সরায় রাখলাম, এটাও কিন্তু গরম। অনেকে দেখবেন টং দোকান, চায়ের দোকানে, ছোট ছোট দোকানে আপনি হট কুলের এরকম ফিল্টার দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে গরম পানিও নিতে পারবেন, একটা দিয়ে ঠান্ডা পানি নিতে পারবেন ভাই।
এত ছোট জিনিস ভাই,
এত ছোট জিনিসের ভিতরে হট কুল থাকতেছে ভাই। এটার ভিতরে দেখেন ফুড গ্রেড স্টেনলেস স্টিলের ট্যাঙ্ক দেওয়া আছে, 304 গ্রেডের।
দেখেন মানে সব কিছুতেই কম্প্রোমাইজ চলে, কিন্তু পানির মধ্যে কম্প্রোমাইজ চলে না।
এটাও তো কম্প্রোমাইজ চলে। জি না, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এখন আপনি যে সব ঠিকঠাক আছে, প্রাইসটা কেমন কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, আজকে আমরা ধামাকা প্রাইস দিব, যেহেতু হোলসেল বাজারে আসছেন, হিউজ পরিমাণে এটা এখন গরমের চলতেছে, যখন শীতেও ব্যবহার করবেন, গরম ঠান্ডা 12 মাস এই ফিল্টারটা কিন্তু আমাদের পানি খাওয়ার প্রয়োজন হয়, সবসময় কিন্তু রেগুলারলি আমরা পানি খাই, সেজন্য আজকে একটা ধামাকা অফার দিব, যেটা আপনার কিউব সাইজের ওয়াটার ডিসপেন্সার, এটা প্রাইস থাকবে অনলি ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা হট কুল।
হুম, ৭,৫০০। ওকে,
এরপরে যেটা আপনার থাকবে ফিল্টার সহ ডিসপেন্সার মিনি সাইজের হাফ স্ট্যান্ড, এটা প্রাইস থাকবে মাত্র ২২,৫০০ টাকা।
হুম, ওকে ওকে,
এরপরে ওয়াটার ডিসপেন্সার এবং ফ্রিজিং সিস্টেম, ফ্রিজটা আবারও দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে, এটা প্রাইস থাকবে অনলি ১৬,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা।
হুম, ওয়াও, ১৬,৫০০, চমৎকার।
ইভাপিওর ডিসপেন্সার ফিল্টার কম্প্রেসার সহকারে কমপ্লিট প্যাকেজ পাচ্ছেন, যেটার ভিতরে একের ভিতরে সব ধরনের সব কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন, অনলি ৩২,৫০০ টাকা, ৩২,৫০০ টাকা।
হুম, কমপ্লিট প্যাকেজ ৩২,৫০০,
মিয়াকো সব কিছু মালয়েশিয়ান, এটা পাচ্ছেন অনলি ২৮,৫০০ টাকা, ২৮,৫০০ টাকা।
মালয়েশিয়ান, মাত্র ২৮,৫০০ টাকায় কিন্তু আপনারা পাবেন।
জি ভাই, আজকে যেগুলো দিচ্ছি আপনার, যেগুলো কম্প্রেসারের ফুল পার্টসের ৫ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ৭ বছর, টোটাল ১২ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চয়তা পাচ্ছেন, হোলসেল বাজার থেকে পাচ্ছেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে কি দিচ্ছেন,
এই ভাই আমাদের ঠিকানাটা হলো ঢাকা New Market City কমপ্লেক্সের ২০ নিচতলার ১৩-১৪ নম্বর দোকান।
কিভাবে আসবো হোলসেল বাজারে?
যারা সরাসরি আসবেন, যারা আসতে পারবেন না, এখন সবাই ঘরে বসে অনলাইনে অর্ডার করে, অনলাইনের জন্য স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে ফোন দিবেন, imo+whatsapp আছে, আপনার কোনটা পছন্দ সুন্দর করে ভিডিও দেখবেন, যেটা পছন্দ হবে ওটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবেন আমরা, এবং যেটা বলে দিচ্ছি কীভাবে অর্ডার করবেন।
ওকে
অর্ডার কনফার্মের জন্য যারা ঢাকার বাইরে থাকবেন তাদের জন্য ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আর যারা ঢাকার ভিতরে থাকবেন তাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন।
ওকে, এই ফিল্টারের বাহিরেও কিন্তু আরো অনেক অনেক ভ্যারাইটিস কালেকশন কিন্তু আপনারা হোলসেল।
জি, যারা আমাদের হট পিওরের ভিতরে ওয়াল সিস্টেম চাচ্ছেন সেগুলো আছে, চাইলে বিভিন্ন ভ্যারাইটিস এবং সকল ধরনের ফিল্টারই পাচ্ছেন।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই আল্লাহ হাফেজ।